ভাইয়া একটা পেঁপে দিও। আচ্ছা ভাইয়া, এই নাও তুমি পেঁপে নাও। আরে ভাইয়া দাঁড়ান তো। জি ভাইয়া বলেন। এই পেঁপেটা নষ্ট, আপনি এই ভালোটা নিয়ে যান। আরে ওই, আমি তোকে আমার ব্যবসা করতে রেখেছি, এখানে কোনো উপকার করতে নয়। এখন এই পেঁপে কি তোর বাপ এসে পেছে যাবে? আরে মালিক, এই পেঁপেটা গলা ছিল, আর এটা যদি আমি দিই তাহলে ওই লোকটাকে ধোকা দেওয়া হবে। তোর কাছ থেকে শিখতে হবে দোকানদারি কিভাবে করবো। ভাগ। আমার ছেলেটা আজকে রোজা রেখেছি, যদি ইফতারি না নিয়ে যায় তাহলে আমাকে ভুল বুঝবে। একটা কাজ করি, এই বালিগুলো একটা পলিথিনে ভরে নিয়ে যাই। আচ্ছা, আপনারা তো অনেক ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করেন, কিন্তু কখনো ইসলামিক ভিডিও দেখলে লাইক কমেন্ট করেন? আজকে দেখবো আল্লাহ নামটি দেখার পরে কারা কারা চ্যানেলটিতে লাইক কমেন্ট করে যাবে, এবং এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিও থেকে কি শিক্ষা পেলেন কমেন্ট করে জানাবেন। আরে বাবা, ইফতারি কি এনেছো? হ্যাঁ বাবা এনেছি, চলো ভিতরে। আরে আগে আমার কাছেটা দাও। আরে এ দেখি অনেক ফল, আর কলাটা আমার অনেক পছন্দের। শুক্রিয়া বাবা। আল্লাহ একবার কমেন্টে লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।